ইন্ডাস্ট্রির দাপুটে অভিনেতা রঞ্জিত মল্লিক একাধিক বাংলা সুপারহিট ছবিতে অভিনয় করেছেন তিনি। বর্তমানে তাকে খুব বেশি পর্দায় দেখা না গেলেও অভিনেতার জনপ্রিয়তা কিন্তু একটুও ভাটা পড়েনি, বরং সময়ের সাথে সাথে তার কদর আরও বেড়েছে। অবশ্য অভিনেতা ছাড়াও দর্শকদের কাছে তিনি টলিপাড়ার বেল্ট ম্যান নামেও পরিচিত। এই তকমা যে কবে গায়ে লেগে গিয়েছে তা অভিনেতা নিজেও জানেন না। যদিও একবার তিনি সাক্ষাৎকারে বলেছিলেন, বহু ছবিতে নিজের কোমরের বেল্ট খুলে ভিলেনদের শায়েস্তা করেছেন তিনি। সেই থেকে হয়তো মিলেছে বেল্ট ম্যানের তকমা। একসময় জি বাংলার পর্দায় জনপ্রিয় টক শো অপুর সংসারে এসে এক দারুণ অভিজ্ঞতা শেয়ার করেছিলেন রঞ্জিত মল্লিক নিজেই। অভিনেতা জানান, তিনি নাকি শক্ত হাতে শাস্তি দিতে পছন্দ করেন। তার অভিনীত চরিত্রগুলি যেমন ন্যায়ের পাশে দাঁড়ায়, সেক্ষেত্রে এটা খুবই স্বাভাবিক। কিন্তু তাই বলে শুটিং করতে গিয়ে খলনায়কের অভিনেতাদের সত্যি সত্যি বেল্ট দিয়ে মার। টলিউড ইন্ডাস্ট্রির আরেক অভিনেতা দীপঙ্কর দে একবার অপুর সংসারে জানান, তিনি নাকি রঞ্জিত মল্লিকের কাছে রীতিমতো মার খেয়েছেন। পরিচালক অ্যাকশন বলার আগে নাকি রঞ্জিত নিজের সবাইকে সাবধান করে দিয়ে নিজেই দূরে সরে যেতে বলেন। পাশাপাশি সতর্ক করে দিতেন খুব বেশি যেন না এগোয়। এদিকে অ্যাকশন বললেই নাকি নিচে 10 পা এগিয়ে আসতেন রঞ্জিত এবং তারপর শুরু হতো ধোলাই। দীপঙ্কর বাবুর মুখেই কাহিনী শুনে সকলেই হাসতে শুরু করে দিয়েছিল সেদিন। এমনকি রঞ্জিত নিজেও সেটা উপভোগ করেছিলেন, মেনেও নিয়েছিলেন যে তার হাতে খলনায়কের অনেক অভিনেতাই মার খেয়েছেন। অভিনেতার মতে তিনি সহজেই চরিত্রগুলোর মধ্যে ঢুকে যেতেন, আর সেই কারণেই এমনটা ঘটত। প্রসঙ্গত, রঞ্জিত মল্লিক ইন্ডাস্ট্রির এমন একজন অভিনেতা যিনি অনেক ধরনের চরিত্রে অভিনয় করেছেন। নায়ক থেকে পার্শ্ব চরিত্রে দুর্দান্ত অভিনয় করে প্রতিবারই নজর কেড়েছেন এবং জনপ্রিয়তা পেয়েছেন। সেই কারণেই পর্দা থেকে দূরে সরে থাকলেও তার অভিনয় আজও সকলের মনে রয়ে গিয়েছে। ইন্ডাস্ট্রির দাপুটে অভিনেতা রঞ্জিত মল্লিক একাধিক বাংলা সুপারহিট ছবিতে অভিনয় করেছেন তিনি। বর্তমানে তাকে খুব বেশি পর্দায় দেখা না গেলেও অভিনেতার জনপ্রিয়তা কিন্তু একটুও ভাটা পড়েনি, বরং সময়ের সাথে সাথে তার কদর আরও বেড়েছে। অবশ্য অভিনেতা ছাড়াও দর্শকদের কাছে তিনি টলিপাড়ার বেল্ট ম্যান নামেও পরিচিত। এই তকমা যে কবে গায়ে লেগে গিয়েছে তা অভিনেতা নিজেও জানেন না। যদিও একবার তিনি সাক্ষাৎকারে বলেছিলেন, বহু ছবিতে নিজের কোমরের বেল্ট খুলে ভিলেনদের শায়েস্তা করেছেন তিনি। সেই থেকে হয়তো মিলেছে বেল্ট ম্যানের তকমা। একসময় জি বাংলার পর্দায় জনপ্রিয় টক শো অপুর সংসারে এসে এক দারুণ অভিজ্ঞতা শেয়ার করেছিলেন রঞ্জিত মল্লিক নিজেই। অভিনেতা জানান, তিনি নাকি শক্ত হাতে শাস্তি দিতে পছন্দ করেন। তার অভিনীত চরিত্রগুলি যেমন ন্যায়ের পাশে দাঁড়ায়, সেক্ষেত্রে এটা খুবই স্বাভাবিক। কিন্তু তাই বলে শুটিং করতে গিয়ে খলনায়কের অভিনেতাদের সত্যি সত্যি বেল্ট দিয়ে মার। টলিউড ইন্ডাস্ট্রির আরেক অভিনেতা দীপঙ্কর দে একবার অপুর সংসারে জানান, তিনি নাকি রঞ্জিত মল্লিকের কাছে রীতিমতো মার খেয়েছেন। পরিচালক অ্যাকশন বলার আগে নাকি রঞ্জিত নিজের সবাইকে সাবধান করে দিয়ে নিজেই দূরে সরে যেতে বলেন। পাশাপাশি সতর্ক করে দিতেন খুব বেশি যেন না এগোয়। এদিকে অ্যাকশন বললেই নাকি নিচে 10 পা এগিয়ে আসতেন রঞ্জিত এবং তারপর শুরু হতো ধোলাই। দীপঙ্কর বাবুর মুখেই কাহিনী শুনে সকলেই হাসতে শুরু করে দিয়েছিল সেদিন। এমনকি রঞ্জিত নিজেও সেটা উপভোগ করেছিলেন, মেনেও নিয়েছিলেন যে তার হাতে খলনায়কের অনেক অভিনেতাই মার খেয়েছেন। অভিনেতার মতে তিনি সহজেই চরিত্রগুলোর মধ্যে ঢুকে যেতেন, আর সেই কারণেই এমনটা ঘটত। প্রসঙ্গত, রঞ্জিত মল্লিক ইন্ডাস্ট্রির এমন একজন অভিনেতা যিনি অনেক ধরনের চরিত্রে অভিনয় করেছেন। নায়ক থেকে পার্শ্ব চরিত্রে দুর্দান্ত অভিনয় করে প্রতিবারই নজর কেড়েছেন এবং জনপ্রিয়তা পেয়েছেন। সেই কারণেই পর্দা থেকে দূরে সরে থাকলেও তার অভিনয় আজও সকলের মনে রয়ে গিয়েছে।